না খা, ওদিকে চপ ভাজা কি হচ্ছে কি জানি, প্রচুর আকাশটা মেঘলা করেছে।
তাড়াতাড়ি করে দেখি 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 দেখি, আসছি আসছি।
মুরগির ঠ্যাং নয়, এটা বানিয়ে নিয়েছি আমরা হিংচের বড়া, আর বানিয়ে নিয়েছি আলু চপ।
আর এইটা হুম সব চপ তো শেষ হয়ে গেল।
পুরো শেষ হয়ে গেছে। এবার লাস্টে দেখ না মুড়িটাকে এমন মাখাবো, এটা দুটো নয়, এটা তিনটে দিয়েছি, তিনটে চপ দিয়ে মাখিয়ে এবার লাস্টের মুড়িটা কিভাবে।
আচ্ছা এবার তাহলে সেইটা সিস্টেম আছে। আচ্ছা আমার একটা দিয়েছি।
নমস্কার বন্ধুরা, সবাইকে বাসন্তী চ্যানেলে স্বাগত। তাই সবাই দেখবেন এই ভিডিওটা, আমি খুব ঝট ঝটপট বানিয়ে নেবো চপ মুড়ি। বেসন নিয়ে নিয়েছি এখানে, আর ছোলার ডাল। ছোলার ডালটাকে মিক্সচার মেশিনে পিষে নেবো। আর এখানে রসুন আদা পরিমাণ মতো নিয়ে নিয়েছি আলুর পুর বানানোর জন্যে। তাই আলুকে আমি আগে থাকতেই সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ছাড়িয়ে নেবো, আর এটাকে বাটির মধ্যে ভেজে নেবো লঙ্কা তেলটা। আর এটা দিয়ে খুব সুন্দর টেস্টি হিংচের বড়া তৈরি করে নেবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। চলে এসেছি Rannaghor এ। Rannaghor এ এসে প্রথমেই বসিয়ে দিয়েছি লঙ্কা তেল করতে। লঙ্কা তেলটা লাল লাল করে আমি ভেজে নেবো। এইবার আমি ডালটাকে মিক্সচার মেশিনে পিষে নেবো। আর এখানে নিয়ে নিচ্ছি রসুন, রসুন আদা একসঙ্গেই মিক্সচারে পিসাই করে নেব। কড়া আমি জেলে দিয়েছি, প্রায় গরম হয়ে আসছে। এইবার তেল ঢেলে দেবো। আলুর পুরের জন্যে মশলাটা ভেজে নেবো। মশলা আমি মিক্সচার মেশিনে পিষে নিয়েছি। এইবার আমি তেলটা গরম হতে দিয়ে ততক্ষণে মিক্সচার মেশিনে দিয়ে দেবো।
একটু জোরে বলো, তোমার গলা শোনা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমি তো সাবু খেয়ে তৈরি হয়েছে না, ওই জন্য গোলা বেশি পাওয়া যাচ্ছে না। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি ঢেলে দিলাম। এবার আমি পিসাই করে নেবো এটাতে। ছোলার ডাল দিয়ে করলে খুব টেস্টি হয়, সেই জন্য বেসনও দিলাম, ছোলার ডাল দিলাম, দুরকম মিক্সচার করে তৈরি করে নেবো বেসনের ডোটা। ভাবলাম আজকে বাইরে বসে মাখাটা করব, ডোটা তৈরি করব বা আলুর পুরটা তৈরি করে নেবো। দেখলাম যে প্রচণ্ড মেঘলা, চারিদিকে পুরো বৃষ্টি নামার মতন সম্ভাবনা হয়ে গেছে। সেই জন্য মেঘলার বাজারে আজকে টিফিনটা খুব ভালোভাবেই খাওয়া হবে। আলু আমার ছানা হয়ে গেছে, এবার পরিমাণ মতন দিয়ে দেবো লঙ্কা ভেজে রেখেছিলাম, পুরো লঙ্কা হাতে করে আমি মেখে নিয়েছি। এইবার দিয়ে দেবো কড়া থেকে আদা রসুনের পেস্টটা ভেজে নিয়েছিলাম। এবার পরিমাণ মতন নুন দিয়ে দেবো এর মধ্যে। নুন আমি এক চামচ ভর্তি করে দিয়েছি, আপনারা স্বাদ মতন বুঝে দেবেন।
ঠিকই বলা মাথায় সত্যি খারাপ আছে।
মিক্সচার মেশিনে পিষে নিয়েছি ছোলার ডালটা, এবার আমি মাখিয়ে নেবো এটাকে।
করে দিবি যেটা বলছে সেটা।
এতে হালকা করে আমি সামান্য দু চারটে কালো জিরে দেবো আর দেবো সর্ষের তেল। ওই শুধু এইটুকুনি। এবার দুটো চারটে আমি অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল।
এত তেল কেন দিলে?
আর একটু উপর থেকে তুলবি তো, নুন লাগবো আমি ততটা দিয়ে দিলাম। এবার ভালো করে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে থাকবো বেসনটাকে। ছোলার ডালটা দিয়ে আগে মেখে দেখলাম কতটা কি ঠিকঠাক আছে। ভালো করে যতখানা এটাকে ভালো করে মাখতে থাকবো তত জিনিসটা ভালো মুচমুচে খাস্তা হবে, ফুলে উঠবে চপগুলো। আলুর পুরগুলো ভালো করে মাখিয়ে নিয়ে গোল করে নিচ্ছি। তারপরে হাতের মধ্যে একটু
এখন অনেক সময় লাগবে তো করতে, এটা এখন হাফ আছে, হাফও তো হয় না।
লাগবেই তো, আর যে কোনো জিনিস খেতে গেলে একটু তো সময় লাগবে বলুন।
বন্ধুদের এত সময় আছে, তাড়াতাড়ি করো একটু। আমি আমি একটু হাতে কি লাগবো?
ভালো জিনিস, মুচমুচে জিনিস ঘরের তেল দিয়ে বানানা, ঘরের তেল অবশ্যই নয়, মানে খাঁটি।
দোকানে কেমন করে করা যায় না, দোকানে হচ্ছে এইটা একটা পলিথিন দিয়ে তারপর হচ্ছে গ্লাসে করে টুকুস করে ঠুকে দেয়, পুরো সমান সমান যায়।
হুম, সেটাও আমি করেছি।
তোমার এটা হাতের দাগ পড়ে যাচ্ছে। এটা কি হচ্ছে, কি হচ্ছে এবার? এটা তেল দিচ্ছ নাকি?
কি আবার হবে বাবা, এর আগের দিনে সিঙ্গারা ছেঁকেছিলাম, একটু সাদা তেলটা ভালোভাবে বসে গেছে, সেই জন্য ছেঁকে নিচ্ছি।
সাদা তেলে কি ডালডা পাইল দেন নাকি এখন দোকানদার?
না না, ডালডা নয়, বসে গেছে সিঙ্গারার গুঁড়োগুলো দিয়ে বসে গেছে।
ডালদাই পাইল দিয়েছে মা, আমার যেটা মনে হয়। এত ঠান্ডাও পড়ে না যে একবার তেলটা বসে যাবে, সাদা তেলটা।
খুব সুন্দর, তবে টেস্টি হয় তেলটা, খুব ভালো খেতে।
হুম, বাবা আবার কাঁঠাল নিয়ে এসছে। কোত্থেকে আনলে কাঁঠালটা?
গাছের রে,
কাঁঠালটা ভাঙা হবে,
হ্যাঁ, পেকে গেছে কাঁঠালটা, হালকা হালকা পেকেছে।
মঠের কাঁঠাল। হ্যাঁ, না হালকা না, ভেতরে পেকে গেছে। ওটা জেঠুর জন্য ভেঙে এক্ষুনি নিয়ে যাবো।
আচ্ছা, এক্ষুনি দেখাও বন্ধুরা, দেখবে কাঁঠালটা যখন কোয়াগুলো
বর জেঠুর জন্য এক কুয়া বলেছে, বর জেঠু এক কুয়া কি নিয়ে যেন যাবে, বর জেঠু টেস্ট করবে।
মাত্র এক কোয়া কোয়া কখনো খায় কেউ?
ওই জন্য তুমি দিবে এক পোয়ায়।
আচ্ছা, ভালো করে ফাটো, ভালো করে ফাটো, যত ফাটবে
হুম, যত ফাটানো হবে ততই টেস্টি হবে, তত ফুলবে ভালো আর খেতেও ভালো হবে। আর এই যে আমি আলুগুলোকে পুরো যত হুম
ভালো করে ভালো করে। আচ্ছা, তুমি যে এতগুলো আলু নিয়েছো, হিঞ্চেটা হবে? আমার তো হিঞ্চেটা মনে হচ্ছে না, মনে হচ্ছে আরো একটু সামান্য লাগতো বেসন। দেখুন বন্ধুরা কত কম নিয়েছে।
প্রথমে তো আমি হিংচেই ছাড়বো বন্ধুরা, তারপর তো ওইটা ছাড়বো আলু।
খুলবে, দেখাই যাক মায়ের আইডিয়াটা কত আছে, দেখাই যাক।
হ্যাঁ, চপ সব কিছু করবো। ঠিক আছে।
ভালো করে লেগেছে তো মা এটা পাতার মধ্যে
হ্যাঁ দেখ বাবা কত সুন্দর লেগেছে। এবারে হিংচের বড়াটা আমি ছাড়তে থাকবো আর আপনারা দেখতে থাকুন।
ছোলার ডাল মিক্সচার করা আছে।
কি আছেন না চলে গেছেন সব ময়দান ছেড়ে, থাকতে থাকুন আর দেখতে থাকুন।
দেখি কেমন, দেখি দেখি দেখি, চবো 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 করে দেখা।
এই দেখো, কিচ্ছু ছাড়বো না, সঙ্গে সঙ্গে ফুটে উঠবে।
না তো বেশি আওয়াজ করে না তো।
না, সেরকমই আমার ডোটা মাখিয়ে নিয়েছি আমি।
এক পিঠ সোমনাথ, হ্যাঁ সোমনাথ এক পিঠ হয়ে গেছে।
হয়ে গেছে?
আস্তে আস্তে, হ্যাঁ এইটা আস্তে আস্তে হলে তবেই তো গ্যাস কমিয়ে দিলে ভিতরগুলো ভালো হবে, সিদ্ধ হয়ে যাবে, দিয়ে খড়খড়ে মরমরে হবে।
গ্যাসটা কমে দিচ্ছ নাকি? দেখতে কিন্তু ভালোই লাগছে।
প্রত্যেকটা জিনিস কেমন একটা একটা করে ছেড়ে গেছে। এবার আমি ছেঁকে তুলে নেবো। বেশ মনে হচ্ছে খড়খড়ে মরমরে হবে।
হুম হুম, তুলে নাও তুলে নাও। এই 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 পাতে পড়ে গেল।
আমি এইভাবে রেডি হিংচের চপ।
বাহ,
আর একবার ভেজে নেবো, ভালো হবে। এইবার করবো আলুর চপ। আলুর চপ প্রচুর কষ্ট, আর হিংচের বড়া খুব কম কষ্ট।
হ্যাঁ, আর ছাড়তেও কিন্তু একটু রিক্স আছে মা।
নিয়ে আসুন।
হ্যাঁ, আস্তে করে ছাড়ো।
হ্যাঁ এই দেখুন এরম করে একটা একটা করে ছেড়ে দেবো।
ওই সালা পুরো এমন গলে গেল বন্ধুরা, দেখলে তো?
আর এইভাবে দিয়ে এরমভাবে অল্প করে উপর থেকে বেসনটা দিয়ে দিবেন, দিয়ে এইভাবে মুছতে থাকবেন আর এইভাবে ছাড়তে থাকবেন। একটা একটা করে ছাড়লে ঠিক আস্তে আস্তে সবার কাছ থেকে ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে। সোমনাথ, ওইদিকে বৃষ্টিটা আবার কমে গেছে, আমার তো পুরো চপ থাকা রেডি হয়ে গেছে। আর এইটা হলেই হয়ে যাবে। তুই যদি কোনো মতে হয়ে যায় তাহলে তুই এটাকে নামিয়ে দিবি এই ছানটাই করে ছেঁকে।
হুম,
আর আমি না ছাদেতে কিছু হনুমান এসেছে, তাই আমি বিস্কুট আর আমি নিয়ে যাব আলু কেটে পিস পিস করে দিয়ে আসি হনুমানকে।
আচ্ছা আচ্ছা,
হনুমানকে ওইদিকে চপ ভাজা বসিয়ে দিয়ে এসেছি, কি হচ্ছে কি জানি। সোমনাথকে তো দেখতে বলে এসেছি। আর এদিকে হনুমান দাদারা চলে এসেছে। আজকে আকাশটা প্রচুর মেঘলা করে রয়েছে, কি হবে কি জানি। এনে খেয়ে নে যেন চপ ভাজা ভালো। আমার সবাইকে দিও, আমি করতে নেই। আহ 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 আয় চলে আয় চলে। আর একজন হাঁস সাথে জল ট্যাঙ্কির উপরে অনেকটা দূরে বসে আছে। আয় চলে না না খা। ওদিকে চপ ভাজা কি হচ্ছে কি জানি, প্রচুর আকাশটা মেঘলা করেছে। তুমি খাচ্ছ কাঁচা আলু আর আমি খাবো এই আলু দিয়ে আজকে চপ তৈরি গরম মুড়ি। দেখতে থাকুন বন্ধুরা এইভাবে। জয় হনুমানের জয়। সোমনাথের বাবা দেখি, সোমনাথের বাবাকে একবার।
হ্যাঁ এই যে
এই দেখুন বড় কাঁঠাল নিয়ে চলে এসেছে, আজ কাঁঠাল মুড়ি খাবে।
ইস, আমার ফটো তুললে আমার রাগ ধরে যায়।
আহারে, সেই জন্য বেশি ভিডিওতে আসতে চায়নি পাশে।
আরে আমি পেঁপে নিয়ে এসেছি বর্দার জন্যে।
আচ্ছা, লোক এঁচড় কাটে, সোমনাথ কাটছে কাঁঠাল। আজকে বর্ষার বাজার, তাই আমাদের খাওয়া হবে হিংচের বড়া আর থাকবে আলুরই চপ।
একটা জায়গা দাও তোমার, জায়গাটা দাও তোমার, কাঁঠালগুলো কুয়াগুলো বার করবো।
হ্যাঁ দিচ্ছি বাবা, দিচ্ছি।
ওটা ধোয়া আছে তো না বালি?
হ্যাঁ সব সব ধোয়া আছে।
হ্যাঁ ধোয়া আছে, ধোয়া আছে,
এই দেখুন বন্ধুরা, একটা একটা করে কেমন বার করে নিচ্ছে।
আস্তে আস্তে করে বার কর, একবার ঘপ করে ঢুকিয়ে দিবি হাত।
আর এদিকে আমি খেয়াল করি, ওদিকে দেখতে দেখতে আমার এদিকে সারা হয়ে যাবে, বাদামি কালার ছেড়ে একদম হ্যাঁ রেড কালার হয়ে যাবে।
রেড কালার হয়ে যাবে।
আরো ভাঙ আস্তে আস্তে ওইটাকে।
ওই দেখো বন্ধুরা কত কি নিয়ে এসছে আমার মা। দেখি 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 দেখি, চলে এসো চলে এসো, এদিকে চলে এসো তাড়াতাড়ি করে।
চলে এসেছি ছাদের মধ্যে মুড়ি নিয়ে।
দেখি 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 দেখি, আসছি আসছি। মনে বৃষ্টি পড়ছে বন্ধুরা, কিন্তু বৃষ্টিকে এখন ছাড়ো।
বৃষ্টির জন্যই তো চপ বানানা বাবা।
আচ্ছা তুমি আবার চেয়ার টেবিলের ব্যবস্থা করেছো আমাদের ভালো রকম। আজকে আর বসে খাচ্ছি নি, কেমন ভিজে গেছে দেখো বন্ধুরা। আমরা এখানে বসে বসে খাই তো, এই জায়গাটা বসে বসে খাই, কিন্তু আজকে একটু চেয়ার টেবিলের মতো আমার ব্যবস্থা করেছে, আজকে এখানেই খাবো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তাহলে শুরু করছি আজকের মুড়ি খাওয়া আপনাদের অনুমতি নিয়ে।
চলো শুরু করে দাও। দাও আমাকে একটা দাও, আমাকে এই লেগটা দাও, লেগটা ভালো দেখতে লাগছে।
লেগ বলছে লেগ নয়,
হুম, কেমন লাগছে, কর্ম কর্ম কাজ হচ্ছে,
ছোলার ডাল পড়েছে বলে সেজন্য খুব কড়মড়ে মুচমুচে খাস্তা হয়েছে। হুম
হেভি হেভি। হুম, সঙ্গে তো এক গাল করে মুড়ি নিতে হবে মা।
হুম সঙ্গে এত সুন্দর সেন উঠেছে, কাঁচা তেল দিয়েছিলাম আলু ভাতের মধ্যে, আলু সিদ্ধর মধ্যে কাঁচা তেলের বাস উঠছে, আর মশলাগুলো সব ঠিকঠাক করেছে, দারুণ সুন্দর হয়েছে।
হুম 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 কাঁঠাল খেয়ে দেখি একটা কাঁঠাল ছাড়াবো মা, দেখি দেখি ভালো করে দেখাতে হবে।
হুম
হুম, একটু শক্ত আছে বলো, এইটাই অবশ্য ভালো।
ছাড়াবো না, সোমনাথ খেতে চাইছে। হুম এটা তো খেতে ভালো, খাঁজা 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 খাঁজা।
কাঁচ এই লাল লাল করে কেমন পা দেখতে লাগে, ধুর খাওয়া যায় না।
লোভ সামলানো যাচ্ছে না, আগে আমি খাই তারপর সোমনাথকে দেবো।
আচ্ছা তুমি খাও, আমি তোমার কাছ নিয়ে নিচ্ছিলাম একটু দাও।
হুম এই নে সোমনাথ, দেখ এবার কেমন খেতে লাগে।
হুম, হেভি টেস্ট কিন্তু মা।
তার সাথে মুড়ি আমুঠি না,
হুম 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 ঠিক বলেছ। হুম
ভিতরে পুরটা আমি দেখিয়ে দিচ্ছি
হুম
কেমন ফাঁপা হয়েছে দেখে নিন।
হুম
এই দেখুন আলু পুর দারুণ সুন্দর।
হ্যাঁ, সেন্টটাও খুব সুন্দর হয়েছে মা।
পাশে বাড়িতে দিলাম, তারাও বলেছে খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে দিদি ভাই গরম চপ।
সব চপ তো শেষ হয়ে গেল।
পুরো শেষ হয়ে গেছে। এবার লাস্টে দেখ না মুড়িটাকে এমন মাখাবো,
আচ্ছা এবার তাহলে সে বাজার থেকে কিনে এনে দুটো চপ দিয়ে কেমন করে করা হয় সেইটা সিস্টেম আছে।
এটা দুটো না এটা তিনটে দিয়েছি, তিনটে চপ দিয়ে মাখিয়ে এবার লাস্টের মুড়িটা কিভাবে শেষ হয় দেখ।
আচ্ছা আমার একটা দিয়েছি। ও দারুণ লাগছে চপ মুড়ি বন্ধুরা, যা লাগে না একটু আমার ফেভারিট খাওয়া।
হুম
হুম হুম দারুণ লাগছে মা চপ মুড়ি।
তাহলে বন্ধুরা যদি ভালো লেগে থাকে বাসন্তীর ভিডিও,
ভালো লাগুক না লাগুক আমি একটু খাই আগে। ও চপ মুড়ি সত্যি মা দারুণ লাগে। হুম, হেভি শোন হেভি শোন।
পুরো মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে মাখনের মতন,
দাও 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 দাও। হুম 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 কেমন লাগছে বলো?
অসাধারণ।
হুম,
যদি পরে এরকম ঠান্ডা বৃষ্টি হয়, দিয়ে বর্ষাকাল হয়, সবসময় কেন খাবো খিচুড়ি, মাঝে মাঝে ওই পাল্টে দেবো চপ মুড়ি।
চপ মুড়ি
তাই পাল্টে দিলাম খিচুড়ির বদলে চপ মুড়ি গরম।
ঠিক আছে, আর দুটো আছে খেয়েই সমাপ্ত করে দিতে হবে বন্ধুর দিকে। দারুণ লাগছে কিন্তু বলো মা। হুম, মায়ের খাওয়া প্রায় কমপ্লিট হয়েই গেছে।
পুরো শেষ থালা, গরম চপ, লরম মুড়ি, লরম হাতে খাওয়া শেষ।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর আপনার দিকে এতখানা ভিডিও দেখার জন্য বাসন্তীর সবাইকে অসংখ্য ধন্যবাদ।